সম্মানিত ভাই বোন ও আমার বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অথবা পরবর্তী আমার ভিডিও দেখবেন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাদের গাড়ির প্রয়োজন, আমি গাড়ির ব্যবসায়ী ইউনুস আলী, আমি ইউনুস ভাই আপনাদের আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পেয়ে গেছে। আশা করি আপনারা আরও আমার পাশে থাকবেন, এই চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশায় লাইভ শুরু করলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্য বন্ধু ও ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা কিছু গাড়ি দেখাবো আমাদের শোরুমের। যারা গাড়ি কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা ভাবতেছেন কোথায় থেকে একটা গাড়ি কিনবো, কোথায় গেলে ভালো গাড়ি পাওয়া যায়, গাড়িগুলো দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন আসলে কতটা ভালো না মন্দ, না দেখলে যাচাই করা যাবে না। গাড়িগুলো দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর আমাদের কাছে গাড়ি কালেকশনে আসছে। অনেক সুন্দর সুন্দর গাড়ি আমাদের কাছে এখন বর্তমানে হিউজ পরিমাণ গাড়ি আমাদের কাছে এসে গেছে। একটি মিশুক, বাংলা মিশুক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, নতুন বডি, নতুন গাড়ি, নতুন চাকা, তিনটি চাকায় নিউ নতুন, নতুন বডি, ওয়ারিং যাবতীয় নতুন, একটা ফ্যান নতুন, মোটর পাবেন, চার্জার পাবেন, একটা স্পেয়ার চাকা পাবেন, সমস্ত কিছু গাড়ির সাথে পাবেন। ব্যাটারি উঠাবেন, গাড়ি চলবে, আপনি আসবেন, দেখবেন, গাড়ি নেবেন। এখানে আরেকটি এইচ পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি দেখতে পারতেছেন। এই গাড়িটি সত্তর হাজার টাকা বডি আমরা দাম চাচ্ছি, অরিজিনাল চায়না, লাল কালারের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। এখানে আরো একটি গাড়ি আছে, এখানে আরো একটি গাড়ি আছে, নতুন বডি, নতুন গাড়ি, খুবই মজবুত, অনেক মজবুত গাড়ি। পাঁচশো কেজি পর্যন্ত মালামাল লোড করা যায়। নয় জনের সিট, নয় জন লোক নিয়ে যাত্রী নিয়ে আপনি গাড়ি চালানো যাবে। দাম মাত্র পঁয়ষট্টি হাজার। এই আরেকটি এইচ পাওয়ার, হ্যাঁ সেনা কল্যাণ, দুঃখিত, এটি একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি। এটিও খুব সুন্দর একটি গাড়ি, খুব মজবুত গাড়ি। আপনারা এই গাড়িটিও নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল, অরিজিনাল ডাটাই, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোল চায়না। আপনারা চাইলে এই গাড়িগুলো নিতে পারেন যারা সেনা কল্যাণ বুরাক চাচ্ছেন। পাতি সেট অনেক মজবুত, অনেকগুলা পাতি ভরা আছে। অনেকে বলে ভাই পাতি কম, তাই আমরা অনেক পাতি আর ভিতরে উঠাই রাখছি যেন হেলে না দুলে না। নিচের কন্ডিশন। আমাদের কাছে বর্তমানে অনেক অনেক গাড়ি আছে, আমি একটা একটা করে গাড়ি আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমি ওই সাইড থেকে আজকে গাড়ি দেখাই আসতেছি, আরো গাড়ি আসতেছে আমাদের কাছে, আরো কালেকশনে আছে, আরো কালেকশনে আছে গাড়িগুলো, আপনারা দেখতে থাকেন। এই যে এখানে আছে একটি তাওহিদ এন্টারপ্রাইজের এইচ পাওয়ার, মাত্র সত্তর হাজার টাকায় এই গাড়িটি পাচ্ছেন আপনারা। অরিজিনাল কালার, খুব সুন্দর মানের একটি গাড়ি, অরিজিনাল মোটর কন্ট্রোল, চার্জার ডাটাই। এখানে আছে সেনা কল্যাণ বুরাক একটি অরিজিনাল স্টার ডোয়েডো গাড়ি, অরিজিনাল কালার, চায়না গাড়ি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই লাইক করে দেন, সবাই লাইক করে দিবেন। এখানে আছে নয় সিটার আরেকটি মিশুক মুস্তাক মোটরস, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নয় সিটের মিশুক।
আমাদের দোকানের সামনে আরো দোকান আছে, এদিকেও গাড়ি কিনতে পারবেন। আমাদের বউ গাড়ি তিনটি চাকা একদম নিউ নতুন, এই গাড়িটির সাথে তিনটি চাকা একদম নিউ নতুন পাবেন। নয় সিটের গাড়ি, এখানে তিনজন বসতে পারবেন আরামে, এখানে বসতে পারবেন তিনজন, সামনে বসতে পারবেন আরো তিনজন। টোটালি নয় সিটের একটি গাড়ি, অরিজিনাল ওয়ারিং, ডিজিটাল মিটার, দুইটি লুকিং গ্লাস। কেউ যদি ই করে নিতে চান, স্টার্টিং সহ নিতে চান, স্টার্টিং করে দিতে পারবো আমরা। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা স্টার্টিং করে দিতে পারবো। আর আমাদের গাড়ির সাথে আপনারা পাবেন একটি করে ফ্যান, একটি করে চার্জার, একটি করে স্পেয়ার চাকা। এটি একটি নয় সিটের মিশুক, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। নয় সিটের। কোথায় ভাই? আমাদের সরিষাবাড়ি জামালপুর। আমাদের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। সরিষাবাড়ি জামালপুরে অবস্থিত আমাদের এই শোরুমটা। অরিজিনাল একটি এইচ পাওয়ার গাড়ি, চায়না বডি, এটি সম্পূর্ণ চায়না বডি, সম্পূর্ণ চায়না বডি, নয় সিটের, মোটর কন্ট্রোল, অরিজিনাল ডাটাই, চেক প্লেট কোথাও ভাঙ্গা জঙ্গার নাই। মাত্র সত্তর হাজার টাকায় অরিজিনাল বডি। এখানে আছে আর একটি মিশুক গাড়ি, এখানে আছে একটি মিশুক গাড়ি। যাদের মিশুক গাড়ি প্রয়োজন, বাংলা মিশুক বউ গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা একটি বউ গাড়ি নিতে পারবেন। আপনাদের জানার যদি কিছু থাকে আপনারা কমেন্টের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে আমাকে ফোন দিতে পারবেন, অথবা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন।
হ্যাভি চেক প্লেট, চেসিস খুবই মজবুত, সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি একটি tool box, digital meter, wiring subset সব সব নতুন, সব নতুন। পিছনের কন্ডিশন, বউ গাড়ি, বউ গাড়ি, ঠিক বউ গাড়ি, নয় সিটের গাড়ি দেখতে পারতেছেন। আমি ভিতরে একটু দেখাই আপনাদের, ভিতরে দেখেন সম্পূর্ণ নতুন একটি গাড়ি, একদম নিউ নতুন বডি। কেউ যদি ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন। এই সিটটা কিন্তু ভিতরে চলে যাবে, ভিতরে হ্যাঁ যে ধাক্কা দিছি ভিতরে চলে গেছে পকেটের ভিতরে। সম্পূর্ণ বডিতে আপনি মালামাল নিতে পারবেন। যদি আপনি মালামালের টিপ পান। ভাই বুরাক গাড়ি নাই? হ্যাঁ ভাই বুরাক গাড়ি আছে। সম্পূর্ণ বডিতে আপনি মালামাল নিতে পারবেন। সম্পূর্ণ বডিতে বিভিন্ন ধরনের বস্তা, খাদ্যের বস্তা, চিনির বস্তা, চালের বস্তা নিতে পারবেন, ধানের বস্তা। আবার যদি আপনার প্রয়োজন হয়, আপনি যখন যাত্রী আসবে সিটটাকে কিন্তু পকেট থেকে বের হয়ে গেল, পকেট থেকে বের হয়ে গেছে, আবার সিটটা আপনার কাছে চলে আসছে। এখানে কিন্তু আবার যাত্রী নিতে পারবেন। প্রচুর চাপা জায়গা আমার দোকানটা, আসলে দেখতে পারবেন। সবার দাওয়াত রইল, জামালপুর আসেন, সবার দাওয়াত রইল, সবার দাওয়াত রইল, জামালপুর আসবেন। বুরাক গাড়ি দেখতে চাচ্ছেন, বুরাক গাড়ি, এই একটা বুরাক গাড়ি আছে আমাদের কাছে, সেনা কল্যাণ বুরাক, মাত্র পঁচাত্তর হাজার টাকায় বডি, নিউ নতুন ব্যাটারি সহ, নিউ নতুন ইজি বাইক ব্যাটারি সহ, পলের মাল সহ, অরিজিনাল পলের ব্যাটারি সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল ডাটাই, ডাটাই মোটর কন্ট্রোল এক হাজার ওয়াটের। মোটর কন্ট্রোলের কোনো সাউন্ড আসবে না, মোটর কন্ট্রোলের কোনো সাউন্ড হবে না, নিখুঁত সাউন্ড হবে। আপনি চালাইয়া তারপরে টাকা দিবেন, চালাবেন, আসবেন, দেখবেন, তারপর গাড়ি নেবেন। এর আগে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। আসেন, দাওয়াত রইল, আপনার দাওয়াত রইল সরিষা বাড়িতে। এই চেক প্লেট দেখেন, বডির চেক প্লেটটা দেখেন, কোথাও ভাঙ্গা জঙ্গার নাই, অরিজিনাল আইডি ওয়াইডি লেখাই আছে।
ওয়াইডি, অরিজিনাল ওয়াইডি। চেক প্লেটটা আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য করে দেখেন, ধৈর্য সহকারে দেখেন। ওয়াইডি, অরিজিনাল ওয়াইডি লেখাই আছে। সিটগুলো দেখেন কত বড়, একজন, দুইজন, তিনজন, তিনজন করে লোক বসতে পারবে। তিনটি তিনজন লোক বসতে পারবে। দেখেন, একটা লাইকও এখনো পাইনি আমি, একটা লাইকও এখনো পাই নাই। আপনারা কি লাইক করতে ভয় পান বন্ধুরা? আমার প্রিয় ভাইয়েরা কি লাইক করতে ভয় পান নাকি? একটু লাইক করেন, লাইক কমেন্ট করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব। হ্যাঁ, এই যে একজন ভাই লাইক করে ফেলেছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। যে লাইক করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক যে করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই লাইক করে দেন, অসংখ্য ধন্যবাদ, সবাই লাইক করে দেন। আসাদ শেখ, আসাদ শেখ ভাই আপনাকে অভিনন্দন, আপনাকে অভিনন্দন। বুরাক গাড়ি দেখতেছে, আরো বুরাক আছে দেখাবো, বুরাক আরো আমাদের কাছে আছে। মাত্র পঁচাত্তর হাজার টাকায় সেনা কল্যাণ বুরাক গাড়ি, একশো কিলো সেকেন্ড ব্যাটারি, একশো কিলো গ্যারান্টি সহ ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার একশো কিলো গ্যারান্টি সহকারে ব্যাটারি দেয়া।